এই দেশের রাজনীতি করারও তাদের অধিকার থাকার কথা না। সেই জামাত ইসলাম খুব মন খারাপ করেছে, খুবই মন খারাপ করেছে। কি জন্য জানেন? কেন একাত্তরের গণহত্যাকারীদের বিচার করা যাবে না জুলাই সনদের জন্য? অপরাধ যারা করেছে তাদেরও বিচার হবে। আমার মনে হয় এই কারণে মন খারাপ করেছে, তবে ভুলেই গেছে। তো কেন কিভাবে বলে একাত্তরে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিনি, আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, এটা কোনো বড় বিষয় না। কত বড় কথা, কত বড় উদ্যোক্তা। একাত্তরে এক পাকিস্তান রাখতে চায়, তার মানে রাজাকার সৃষ্টি করেছে, আলবদর সৃষ্টি করেছে, আসাম সৃষ্টি করেছে, শান্তি কমিটি করে আমাদের মা বোনদের পাকিস্তান তুলে দিয়েছে। এখনো তারা জাতীয় স্মৃতিসৌধে যায় না। তারা বলেছে সম্পূর্ণ বিচার এবং জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না। আমি আজকে এখানে আপনাদের কাছে পরিষ্কার করে বলতে চাই, জামাত ইসলাম একাত্তরে পাকিস্তানদেরকে নিয়ে এক পাকিস্তান রাখতে গিয়ে যেমন পরাজিত হয়েছে, জামাত ইসলাম শত প্রচেষ্টা করেও তার দোসর ওই এরশাদ বিরোধী চরমোনাই এবং আরো কিছু দলকে নিয়ে যদি মনে করে তারা নির্বাচন ঠেকিয়ে দিবে, আমি জাতীয় প্রেস বলে যাচ্ছি তাদের সেই স্বপ্ন দুঃস্বপ্ন হবে বলে মনে করি। তার আর কি শক্তি? আমরা সব শক্তি একসাথে ছিলাম। যখন জেনারেল এরশাদ ক্ষমতায় যখন উপজেলা নির্বাচন ঘোষণা করলো, সেই নির্বাচনে দুই ধাপে ষোলো তারিখ আর বিশ তারিখে এত চেষ্টা করেও উপজেলা নির্বাচন আমরা ঠেকাতে পারিনি। সব দল মিলে, বিএনপি, জামাত।